বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়াল থেকে বাদ পড়ল স্টার জলসার খুব জনপ্রিয় একজন নায়ক। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বন্ধুরা, জি বাংলায় আজ থেকে সন্ধে 7টায় সম্প্রচার শুরু হচ্ছে ব্লুজ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল beshkorechipremkorechi। এই সিরিয়ালে নায়কের চরিত্রে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেতা রাজদীপ গোস্বামীকে। কিন্তু রাজদীপ গোস্বামীর আগে কনফার্ম করা হয়েছিল স্টার জলসার খুব জনপ্রিয় একজন অভিনেতাকে। স্টুডিও সূত্রে খবর, beshkorechipremkorechi সিরিয়ালে নায়কের চরিত্রে প্রথমে লুকসেটে কনফার্ম করা হয়েছিল তোমাদের সবার পছন্দের অভিনেতা সোহম বসু রয়চৌধুরীকে, যাকে এর আগে তোমরা রাখি বন্ধন এবং কলের বউ সিরিয়ালে দেখেছ। beshkorechipremkorechi সিরিয়ালে কনফার্ম হওয়ার পর কোনো এক বিশেষ কারণে বাদ পড়ে সোহম। বাদ পড়ার পর সোহম জয়েন করে আকাশ 8 চ্যানেলের খনার কাহিনী সিরিয়ালে। রাজদীপ গোস্বামী নাকি সোহম বসু রয়চৌধুরী, কাকে তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে আরও একটি সুপার এক্সক্লুসিভ নিউজ। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.